নেদারল্যান্ডসের বিপক্ষে কোনো অঘটন নয়, ব্যাটিং বোলিং ফিল্ডিং এর ক্যারিশমায় লিটনদের আট উইকেটের জয়। কোয়াব নির্বাচনে আগ্রহী দেখাননি সাকিব মাশরাফি, শুধু প্রেসিডেন্ট পদেই হচ্ছে ক্রিকেটারদের ভোটাভুটি। ফুটবলার খুঁজতে সর্বশক্তি নিয়ে তৃণমূলে বাফুফে, ক্রীড়া উপদেষ্টা বলছেন সরকারও থাকবে সাথে। বোলিং ফিল্ডিং নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ডিপার্টমেন্টেই যেন জ্বলে উঠল বাংলাদেশ। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টাইগাররা জিতেছে আট উইকেটের বড় ব্যবধানে। প্রথমে ব্যাট করতে নেমে আট উইকেটে একশো ছত্রিশ রান তোলে ডাচরা। সহজ টার্গেট তাড়া করতে নেমে লিটন দাসের অপরাজিত চুয়ান্ন রানের নকে উনচল্লিশ বল হাতে রেখে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। খালিদ জামিলের রিপোর্টে বিস্তারিত।
ফিফটি করেই হাল ছেড়ে দেওয়া নয়, Tiger T twenty captain Liton Das দেখালেন সত্যিকারের নেতা কেমন হয়। নিজেই করলেন সবচেয়ে বেশি run, captain leading from the front. তার সাথে মাঠ ছাড়া এই ক্রিকেটার সেই সাইফ হাসান। অফ ফর্মের কারণে অনেক চোখ রাঙানি ছিল, তবু পাশের ওই ক্যাপ্টেন্স কলেই দলে ওর এই অবস্থান। কাজটা সহজ করে দিয়েছিল তাসকিনের মতো বোলার, তবু এই দুই ব্যাটারই তো ম্যাচ উইনার। স্পিনিং উইকেটে যেমন হয় শুরু, ক্যাপ্টেন লিটন দাসের অ্যাপ্রোচও ছিল তা। শেখ মেহেদিকে প্রথমেই বোলিংয়ে আনা, সাথে শরীফুল। কিন্তু পয়লা তিন ওভার শেষে সবাই ভাবছিল হয়ে গেল বড় ভুল। চার নম্বর ওভারে অ্যাটাকে এসে ডেডলক ভাঙলেন তাসকিন, প্রতিপক্ষের ওপর যেন ভীষণ রুট। পনেরো বলে তেইশ করে ফিরলেন ডাচ ওপেনার ম্যাক্স ওডুড। তাসকিনের বোলিং ক্ষুরধার, অতিথিদের পাওয়ার প্লে প্ল্যানিং ভেঙে চুরে ছারখার। প্রথম ছয় ওভারে এক উইকেট হারিয়ে ওদের চৌত্রিশ রান। খেল তখনও দেখাননি মুস্তাফিজুর রহমান। আট নম্বর ওভারে ফিরে আবারও হিট তাসকিন, চার রান করে ফিরলেন বিক্রমজিৎ সিং। সিলেটের নাট্য মঞ্চে এবার হাজির সাইফ হাসান। কিভাবে এলেন এখানে, কি তার পরিসংখ্যান, সব উত্তর মিলিয়ে দিলেন এক ওভারে। তেজা আর ক্যাপ্টেন এডওয়ার্ডস গেলেন ফিরে, তেজার ছাব্বিশ আর এডওয়ার্ডসের বারো। টাইগারদের চমৎকার ফিল্ডিং ডিসপ্লে হলো। শারিজ আহমেদকে পনেরো রানে ফিরিয়ে মুস্তাফিজ খুললেন উইকেটের খাতা। ওদিকে তাসকিনকে মোটেও যাচ্ছিল না আটকে রাখা। নোয়া ক্রেস আর কাইল প্লেনকে তুলে টোটাল চার উইকেট শিকারে শেষ করেন নিজের স্পেল। সাত উইকেটে একশো নয় রান ওদের। ফিনিশিং টানলেন টিম প্রিঙ্গেল আর আরিয়ান ডাট, নেদারল্যান্ডসের একশো ছত্রিশ রান। জবাবে শুরু থেকেই খেপলেন ইনজুরি থেকে ফেরা পারভেজ ইমন। প্রথম তিন বলে চোদ্দ রান খেললেন জুলিয়ান উড, শিখিয়েছেন যেমন, কিন্তু সুখ বেশিক্ষণ কপালে সইল না। প্রথম তিন হিটের পরেই যেন ইমনকে পড়ে ফেলল ডাচ বোলাররা। টাইগার ওপেনার ফিরলেন পনেরো রানে। তার পার্টনার তানজিদ তামিম খেলা শেষ করে আসতেই পারেন, তেমনটাই সবাই জানে, কিন্তু ওকে তুলে নিলেন প্রিঙ্গেল। ওপাশে ক্যাপ্টেন লিটন দাস সিঙ্গেল।
তারপরেই সিলেটের মাঠে মোনালিসার আগমন, একের পর এক বাউন্ডারিতে সেই ইনফর্ম ব্যাটারকে স্মরণ। লিটন দাস বল পাঠালেন সারা মাঠ জুড়ে, তুলে নিলেন ক্যারিয়ারের তেরো নম্বর ফিফটি। ওকে সঙ্গ দিলেন সেই সাইফ হাসান, তাকে নিয়ে হলো সব অস্বস্তির অবসান। লিটন অপরাজিত থাকলেন চুয়ান্ন রানে, হাফ ডজন বাউন্ডারির সাথে ছয় ওভার বাউন্ডারি। সাইফও কম যান না, করেছেন উনিশ বলে ছত্রিশ, এক চার আর পাক্কা তিনটা সিক্স মেরেছেন একা। লিটন সাইফের এমন পার্টনারশিপ আগে যায়নি দেখা। ছাব্বিশ বলে ওদের ছেচল্লিশ রান। এশিয়া কাপের আগে টাইগারদের শক্তিশালী অবস্থান।
গুঞ্জন সত্য হলো না, তামিম করছেন না কোয়াবের ইলেকশন। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আসন্ন নির্বাচনে ভোটার হওয়ার আগ্রহী দেখাননি সাকিব আর মাশরাফি। চার সেপ্টেম্বর শুধু প্রেসিডেন্ট পদেই হচ্ছে ভোটাভুটি। টানা কয় মেয়াদ থাকতে পারবে নির্বাচিতরা সেই ব্যাখ্যাও দিয়েছেন নির্বাচন কমিশনার ইফতেখার মিঠু। সাইফুল রূপকের রিপোর্ট।
মাশরাফি নাম দিয়েছিলেন কলিজাওয়ালা খান। ক্রিকেটারদের বিপদ আপদে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বুকে টেনে সাহসী করে তোলায় তামিম ইকবালের জুড়ি মেলা ভার। এমন একজনই তো ক্রিকেটারদের স্বার্থ রক্ষার সংগঠন কোয়াবের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য দাবিদার। গেল এক মাসে গুঞ্জন কানাঘুষাও ছিল কোয়াবের প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে পারেন সাবেক এই অধিনায়ক। অথচ হঠাৎ করেই পাল্টে গেল চিত্র। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ইলেকশন করছেন না তামিম। নতুন করে আবারও গুঞ্জন, আসন্ন ক্রিকেট বোর্ডের নির্বাচনে দেখা যেতে পারে তামিম ইকবালকে। বিসিবি পরিচালক ইফতেখার মিঠু কি ভাবছেন?
যখন নমিনেশন তুলবে তখন জানতে পারবেন। এটা তো আমরাও শুনছি, আপনাদের মাধ্যমেও শুনছি। হ্যাঁ, একটা ফর্মার ক্রিকেটার ইলেকশন করতে চাইলে নোবডি can, সে তো is welcome, sure sure welcome তো করবই।
নির্বাচন করছেন না, তবে কোয়াবের ইলেকশনে ভোটার হয়েছেন তামিম। তার সাবেক দুই সতীর্থ সাকিব মাশরাফি কি অনলাইনে ফি দিয়ে সদস্য হয়েছেন?
আপনারা জানেন যে মেম্বারশিপের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং বলেছিলাম সবাইকে আবেদন করতে। তো যারা যারা করেছেন সেখানে থেকে আমরা আসলে বাছাই যেহেতু ক্রাইটেরিয়া ছিল কারা মেম্বারশিপ হতে পারবেন, কারা ভোটার মেম্বার হতে পারবেন, সেটাই আসলে মূল ব্যাপার ছিল। বাট অনেকেই ভোটার হতে পারবেন না যেন মেম্বার হয়েছেন। সো মেম্বার আসলে সবাই হতে পারবেন, বাট সেখানে ভোটার কারা হবেন সেটা বড় ব্যাপার ছিল। So it was open for everybody, যারা যারা করেছেন তারা সবাই আছেন এখানে।
সাকিব মাশরাফি ইন্টারেস্ট দেখাননি?
আমি যত জানি তারা মেম্বারশিপের জন্য আবেদন করেনি।
একদিকে সেলিম শাহেদ, অন্যদিকে মোহাম্মদ মিঠুন। চার সেপ্টেম্বরের নির্বাচনে শুধু ভোটাভুটি হবে সভাপতি পদে, বাকি দশ পদের সবাই দু বছরের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
কন্টিনিউয়াসলি দুই টার্মের বেশি থাকতে পারবেন না।
এবার যারা বোর্ডের সাথে কাজ করছেন তারা কিন্তু কেউ ইলেকশন করতে পারেনি। এটা মনে হয় একটা মেজর চেঞ্জ ছিল এবার কনস্টিটিউশন।
হ্যাঁ, মেজর চেঞ্জ, মানে চাকরি করছে এবং বোর্ড ডিরেক্টর, তারা এক্সিকিউটিভ কমিটি অফ কোয়াবের থাকতে পারবেন না।
সাইফুল রূপক, একাত্তর।
জেলায় জেলায় ফুটবলের উত্তাপ ছড়াতে শুরু হলো জাতীয় চ্যাম্পিয়নশিপ। শনিবার উদ্বোধনী ম্যাচে মাদারীপুরকে দুই এক গোলে হারিয়েছে মুন্সিগঞ্জ জেলা ফুটবল দল। ভবিষ্যতের পাইপলাইন ও ফুটবল কালচার তৈরিতে তৃণমূল পর্যায়ের এমন আয়োজনের বিকল্প নাই বলছেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। ফুটবলের পুরনো জৌলুস ফিরে পেতে সব ধরনের সহায়তার আশ্বাস যুব ও ক্রীড়া উপদেষ্টার। মুন্সিগঞ্জ থেকে হাসান সজীবের পাঠানো রিপোর্ট।
ঘাম কখনো বৃথা যায় না। দায়িত্ব নেওয়ার মাত্র দশ মাসের মধ্যে সেটাই হারে হারে প্রমাণ করলেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। পরিশ্রম আর দৃঢ় মনোবলের মাধ্যমে দেশের ফুটবলের পুরনো জৌলুস ফিরিয়ে আনতে করে যাচ্ছেন সংগ্রাম। তারই একটি অংশ অন্ধকারে থাকা তৃণমূল পর্যায়ের ফুটবলকে আলো ফিরিয়ে দেওয়া জাতীয় চ্যাম্পিয়নশিপের আয়োজন। তবে এখনই সাফল্যের ঢেকুর তুলতে নারাজ বাফুফে প্রেসিডেন্ট।
দশ মাসে যে জায়গায় আমরা ফুটবলকে নিয়ে এসেছি, আমরা এখনও কিন্তু সন্তুষ্ট নয়। আমরা মনে করি আরও অনেক কাজ আমরা করতে পারতাম, করা উচিত ছিল। কারণ আমাদের যে কমিটমেন্ট ফুটবল থেকে একদম ইউনিয়ন লেভেলে নিয়ে খেলাধুলা করা, প্রাইমারি স্কুল লেভেলে খেলাধুলা করা, সেই জায়গাগুলোতে আমরা কিন্তু এখনও একটু ইউনো পিছিয়ে আছি। বাট আমাদের কমিটমেন্ট রইল, আশা করি আমাদের বারো মাসের মাথায় এইসব কমিটমেন্টগুলো আমরা ফুলফিল করতে পারবো।
ফুটবলকে এগিয়ে নিতে বাফুফে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। প্রায় বিশ কোটি টাকার বাজেটে চৌষট্টি জেলায় বইবে ফুটবলের জোয়ার। ভবিষ্যতে তারাদের পেতে আগে ফুটবল কালচার গড়ে তুলতে চায় বাফুফে।
আমরা ফুটবলার তো অবশ্যই পাবো, বাট আমরা ফুটবলটাকে পেতে চাই। আমরা দেখতে চাই যে প্রতিদিন বিকালে বা সকালে আমাদের নিউ জেনারেশন এবং কিছু ইউনো এল্ডারলিরাও যেন অ্যামেচার হিসাবে হোক, প্রফেশনাল হোক, ফুটবলটাকে খেলে।
একই সুর যুব ও ক্রীড়া উপদেষ্টার কণ্ঠেও। ফুটবলের উন্নয়নে সব রকমের সহায়তার আশ্বাস আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার।
ইতিমধ্যে আমাদের ফুটবলের একটা রিব্র্যান্ডিং হয়েছে, যেটা আমরা নব্বইয়ের দশকে আমরা দেখেছি ফুটবলের যে ক্রেজটা ছিল সেটা ফিরিয়ে আনা গেছে। ফুটবলের প্রতি মানুষের নজর এসেছে এবং মানুষের মনোযোগটা আমরা আনতে পেরেছি এবং বাফুফে সেটা নিয়ে কাজ করেছে, বাফুফে এই কৃতজ্ঞতাটা প্রাপ্ত।
জাতীয় চ্যাম্পিয়নশিপ শুধু জেলায় জেলায় ফুটবলের লড়াই নয়, এটি একটি উৎসবও, যা চৌষট্টি জেলা জুড়ে ফুটবল প্রেমীদের হৃদয়ে তুলবে ঝড়।